গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল সবাইকে। এখন আমি ঘর মুছবো, এই যে ঘর মোছা, ঘর মুছামুছি হচ্ছে সকালবেলার কাজ। সবার চা খাওয়া কমপ্লিট। আমি এখন আজ পনেরোই আগস্ট, ডিউটি নেই। হয়ে গেল স্নান। এখন হচ্ছে ঠাকুরকে একটু ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে দিই, ঠিক আছে? তারপরে উপরে যাব একটু ওদের মন্দিরে পুজো দিতে, ঠিক আছে? এখন একটু ঠাকুরকে ধূপকাঠি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। শিবায়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসতেছি, দাঁড়াও।
পুজো কমপ্লিট হয়ে গেল, এখন রান্না বসাবো। কি কি মাছ নিয়ে এসছে দেখি। এইটা হচ্ছে টমেটো আর একটু ধনেপাতা নিয়ে এসছে। এটা কি মাছ? পাবদা নিয়ে এসছে, পাবদা মাছ এটা। এটা চিংড়ি মাছ নিয়ে এসছে, পাবদা চিংড়ি মিক্সড, দু রকমের মাছ নিয়ে এসছে, পাবদা চিংড়ি। এখন বানাবো হচ্ছে চিংড়ি মাছ আর পাবদা মাছ বানাবো। কি কি রান্না করলাম দেখো। চাল কুমড়ার ডোগার হচ্ছে নিরামিষ করছি, পাবদা মাছের ঝোল করেছি আলু বেগুন দিয়ে, তারপরে এটা চাল কুমড়া করেছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, এটা হচ্ছে ট্যাংরা মাছের কাটা বাটা করেছে, এই এক গ্লাস এক কাপ টক দই, আর পাশের ঘর থেকে দিয়েছে রুই মাছের সর্ষা পোস্ত। আজকের আমাদের খাওয়ার মেনু হচ্ছে এটা দুপুরে। দেখো আমি কেক বানিয়েছি, কেমন হয়েছে বলো তো? এখন আমি ওই বাড়ি যাচ্ছি।